নমস্কার বন্ধুরা, লাইভ ট্রাভেলারে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক ঘোরাঘুরি হয়েছে, ঘোরাঘুরির পর ক্লান্ত হয়ে গিয়ে খিদেও লেগে গেছে, তাই চললাম একটা রেস্টুরেন্টের পথে। সামনেই একটা রেস্টুরেন্ট দেখতে পেয়ে ঢুকে পড়লাম। রেস্টুরেন্টটা হচ্ছে বনবীথির হেসেল ঘর। সমস্ত ওখানে প্রাইস চার্ট দেওয়া ছিল, দেখলেন। এবার আমরা চলেছি রেস্টুরেন্টের ভিতরে, কি কি খাবার আছে অ্যাভেলেবেল আছে, সবাই খাচ্ছে। এবার আমরাও একটা সিট পেয়ে বসে গেছি। কি সুন্দর করে সাজানো রয়েছে, জল দেওয়া রয়েছে, লঙ্কা পেঁয়াজ সবই দেওয়া রয়েছে। আমরা বসে অপেক্ষা করছি বন্ধুরা। সব কিছু পিতলের গ্লাস, বাটি, থালা সবই। খাবার এসে গেছে। খাবারের মধ্যে আছে বড়া, শাক, ডাল, ফুলকপি, ঘি, পোস্তর তরকারি, একটা চিকেন। খাওয়া দাওয়া শেষ করে বন্ধুরা বেরিয়ে পড়েছি আমার কুঠি। ঢুকতেই দেখা যাচ্ছে এখানে বাউল গান ধরেছেন একজন, সুন্দর গান করছেন। গানের পাশেই, তার পাশেই রয়েছে গান শুনে আমরা একটু এগিয়ে আসছি। এখানে সমস্ত পুরনো জিনিসের পুরনো খাতা বইপত্র, বহু পুরনো, তাই এখানে সাজিয়ে রাখা রয়েছে। এখানে বই চাইলে দেখে নিতে পারেন কি কি বই আছে। আর পুরনো দিনের গানের কল, এই যে রেকর্ড দিয়ে বাজানো হতো গান, সেই কল এখানে রাখা রয়েছে, গ্রামোফোন বলে সেটাকে। আর এখানে অনেক রেকর্ড, যে প্লেটগুলো আছে রেকর্ড এখানে সব ঝোলানো রয়েছে। একটা কল বাজানো হয়েছে, তাতে রেকর্ড চলছে, শুনুন বন্ধুরা। এই যে অনেক রেকর্ড রাখা রয়েছে, বিভিন্ন বিভিন্ন পুরনো দিনের রেকর্ড। আর এর হচ্ছে বাটিক শিল্প। বাটিক শিল্প কিভাবে হয়, সমস্ত শাড়িতে বাটিক শিল্পের নমুনা রাখা রয়েছে। তো বইপত্র দেখলাম, ভালোই লাগছে। অনেক পুরনো দিনের সমস্ত স্মৃতি এখানে রাখা রয়েছে। কেউ হয়তো এই বইগুলো নিশ্চয়ই কোনো এক সময় পড়েছিল, তারা আজ এখানে সেই বইগুলো আজ এখানে রাখা রয়েছে। আমরা দেখছি সামনে এসে। এটা একটা ভীষণ অভিজ্ঞতার জিনিস, শিক্ষণীয় বিষয়। প্রদর্শনী কক্ষ, প্রদর্শনী কক্ষতে ঢুকে পড়েছি। এর মধ্যে সমস্ত বিভিন্ন হাতের কাজ রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, সুন্দর করে সাজানো রয়েছে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা, লোকজনের কোলাহল নেই। দেখুন কি বড় সুন্দর একটা হলঘর, আলো দিয়ে সাজানো, তার মধ্যে সমস্ত হাতের কাজগুলো সাজিয়ে রাখা রয়েছে।
আর ঢুকতেই আপনি গেটের সামনেই পাবেন এই বিশ্ববরেণ্য রবীন্দ্রনাথ ঠাকুরকে। আমরা এগিয়ে চলেছি আলো আঁধারির মধ্যে দিয়ে, সুন্দর পথ। এসেছি সৃজনী শিল্পগ্রাম। সৃজনী শিল্পগ্রামে ঢুকবো, অপেক্ষা করছি, রাস্তা ক্রস করব। রাস্তা ক্রস করে চলে এসেছি বন্ধুরা। এটা হচ্ছে পুতুল ঘর। এর পুতুল ঘরের মধ্যে বিভিন্ন পুতুল রাখা রয়েছে বন্ধুরা। সেদিকে যেতে পারলাম না সময়ের অভাবে, অন্ধকার হয়ে এসছে, পাঁচটার মধ্যে বেরিয়ে যেতে হবে। টিকিট কেটে ঢুকে পড়েছি, তিরিশ টাকা মাত্র টিকিট। খুব বড় জায়গা, আপনাকে একটু সময় নিয়ে আসতে হবে ঘুরতে গেলে। প্রথমেই পেলাম গোলাপি কালারের পদ্ম ফুলের মতন আর একটা কী ফুল হয়, শালুক ফুল। শালুক ফুল এখানে এই লেকের মধ্যে দেখতে পাচ্ছি। আর এখানে সাঁওতালি নৃত্য হচ্ছে, মাদল বাজছে আর সাঁওতালি নৃত্য নৃত্য হচ্ছে বন্ধুরা। বেশ ভালো লাগছে দেখতে। কি সুন্দর সাজ মহিলাদের সাজ, আর মাথায় একটা করে ছোট্ট কলসি বসানো, ব্যালেন্স করে রেখেছে কি সুন্দর। নাচের মধ্যে দিয়েই সেই কলসিগুলো সাজানো রয়েছে, অথচ নড়ছে না, পড়ছেও না। এই এই সৃজনী শিল্পগ্রামে বিভিন্ন প্রান্তে ঘুরতে ঘুরতে দেখতে পেয়েছি এক জায়গায় তাঁতি তাঁত বুনছে, আর মেয়েদের বিভিন্ন রকমের অর্নামেন্টস এখানে দেখা যাচ্ছে, বিভিন্ন পুঁথির মালা, খুব সুন্দর, রিজনেবল প্রাইস, একশো টাকা, আশি টাকা, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা। শান্তিনিকেতন এলে এইগুলো অবশ্যই কিনবেন বন্ধুরা, মহিলাদের জন্য, বাড়ির মহিলাদের জন্য, বাচ্চাদের জন্য, বাচ্চা মেয়েদের জন্য। আর এখানে আরও কিছু হাতের কাজ, কাঠের হাতের কাজ দেখা যাচ্ছে, বেশ সুন্দর করে সাজানো রয়েছে পরিপাটি করে, দেখতে ভালো লাগছে। আমরা এগিয়ে চলেছি পরের প্রান্তে। দেখুন অনেক বড় এখানে মার্কেট আছে সৃজনী শিল্পগ্রামের মধ্যে। চারিদিকে প্রায় একই ধরনের একই রকম জিনিস, আপনাকে দাম করে একটু বেছে দেখে শুনে কিনতে হবে। অনেক জিনিস রয়েছে, আপনি পছন্দ করে অনেক জিনিস দেখতে পারবেন, কিনতে পারবেন। তারপরে আমরা বেরিয়ে চলে এসেছি কঙ্কালী মন্দিরে। পুজো দেওয়ার জন্য আপনি ডালা কিনতে পারেন, এই পাশেই রয়েছে দেখুন ডালার দোকান। সত্তর টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা ডালা। এখান থেকে ডালা নিয়ে আপনি মায়ের পুজো দিতে পারেন। চলুন মায়ের দর্শন করি সামনে থেকে।
আসুন বন্ধুরা, এগিয়ে যাই ধীরে ধীরে। এই যে চারিদিকে ডালা রয়েছে মন্দিরের, মা কঙ্কালী মন্দিরের ভিতরে ঢুকে পড়েছি। মন্দিরটাও বেশ সুন্দর, লোকজনের আনাগোনা, সামান্য কিছু লোকজন রয়েছে। বাচ্চারা খেলাধুলা করছে মন্দিরের ভিতরেই। বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির। সকালবেলার দৃশ্য খুব সুন্দর। এই যে সামনেই মায়ের মূর্তি রাখা রয়েছে। ছোট ছোট বাচ্চারাও এসছে তার বাবার সঙ্গে, মায়ের সঙ্গে। খুব ভালো লাগছে বন্ধুরা এখানে সকালবেলা। এখানেও শান্তিনিকেতন এলে প্রায় সব জায়গায় আপনি কম বেশি বাউল গান শুনতে পাবেন। মন্দিরের ভিতরে ঢুকছি, আসুন লাইন দিয়ে দেখুন, যারা পুজো দেবে তারা লাইন দিয়ে মন্দিরের ভিতরে ঢুকছে। আর আপনি যদি শুধু মায়ের দর্শন করতে চান সেটাও করতে পারেন। আসুন বন্ধুরা, আমরা মায়ের দর্শন করি। ঘন্টা বাজিয়ে মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। এই দেখুন বন্ধুরা, মায়ের মূর্তি এখানে রাখা রয়েছে। আর পাশেই রয়েছে এই পুকুরটি, খুব প্রসিদ্ধ পুকুর। এই পুকুরে পা ধোয়া যায় না, মুখ ধোয়া যায় না। পুকুরের জলটি খুব পবিত্র, আপনি চাইলে মাথায় দিতে পারেন। পাশেই রয়েছে শিব মন্দির। এখানে সতী দেবী, সতীকে নিয়ে যে শিব নৃত্য করেছিলেন, কথিত আছে এখানে সতীর কোমরের যে হাড়ের অংশটা সেটা এখানে পড়েছিল। তার সমস্ত ছবি এই মন্দিরের দেওয়ালে আঁকা রয়েছে। মন্দির থেকে বেরিয়ে বন্ধুরা আমরা এখন চলেছি, নদী আছে পাশেই একটা নদী, কুপাই নদী। এই নদীটাকে দেখব বলে। এই দেখুন নদী, নদীটার চওড়া কি সুন্দর, বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে, খুব সুন্দর লাগছে। বর্ষাকালে হয়তো এখানে নিশ্চয়ই জলের পরিমাণটা একটু বেশি থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন।